আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে এসেছি। কুরবানির ঈদ শেষ হয়েছে, এখন কিন্তু বিশাল অফার মূল্যে কাটিং বিক্রি করা চলছে। নতুন কিন্তু আমি আজকে দেখেন জমিতে ঘাস কাটতেছি, মাত্র অল্প একটু জমি আমি ঘাস কেটে নিয়েছি। এখন কিন্তু ধামাকা অফারে কাটিং বিক্রি চলতেছে। আপনি চাইলে কাটিং সংগ্রহ করতে পারেন। 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস, নরম ঘাস, ছাগল, ভেড়া, গারল, গরু, মহিষ প্রত্যেকটা গবাদি পশুর পছন্দের এই ঘাসটি। কারণ এই ঘাসটাতে রয়েছে প্রচুর পরিমাণ পাতা। আর আপনারা জানেন অধিক পাতা বিশিষ্ট ঘাস গবাদি পশু খুব বেশি পছন্দ করে থাকে। প্রোটিন পার্সেন্টেজ রয়েছে 22 থেকে 25%। মিষ্টি স্বাদযুক্ত রসালো এই ঘাসটি। ঘাসটি যখন গবাদি পশু চিবায় তখন গবাদি পশুর মুখ বেয়ে রস পড়ে, এতটা পরিপূর্ণ রসালো এই ঘাসটি। আপনারা যদি গাভীর দুধের হার বৃদ্ধি করতে চান তাহলে এই ঘাসটা আপনার খুবই দরকার এবং ষাঁড় গরুর স্বাস্থ্যের জন্য এই ঘাসটা অনেক ভালো কাজ করে থাকে। ছাগল এবং ভেড়ার সারাদিনের খাদ্য ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। বর্তমান দানাদার খাদ্যের দাম অনেক বেশি, ফিড খড়কুটো দিয়ে ঘাস গবাদি পশু পালন করা অনেক ব্যয়বহুল। সেজন্য হাইব্রিড জাতের এই ঘাসগুলো চাষ করে আপনি অতি সহজে আপনি গবাদি পশু পালন করে লাভবান হতে পারবেন। এতে কোনো ঝুঁকি নেই আপনার। নির্দ্বিধায় ঝুঁকিহীনভাবে আপনি একজন সফল খামারি হতে পারবেন, আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। যদি আপনি আপনার 3 থেকে 4টি জাতের হাইব্রিড জাত ঘাস চাষ করে নিতে পারেন, আপনার গবাদি পশুর খাদ্যের কোনো টেনশন থাকবে না। অনায়াসে নির্দ্বিধায় আপনার স্বপ্নের দিকে আপনি এগোতে পারবেন। দর্শক, যদি কাটিং প্রয়োজন নিতে ইচ্ছা হয়, কাটিং নিতে ইচ্ছা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান হতে আপনি ক্যাশ অন ডেলিভারিতে কাটিং সংগ্রহ করতে পারবেন। পরিপক্ক 100% গ্যারান্টি সহকারে কাটিংগুলো দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ।